আমাদের এই প্রোডাক্টের ক্ষেত্রে আর একটা বিষয় হলো ওই সিনেমার একটা প্রচার আমাদের এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দরকার।
সিনেমার প্রচার,
আগে যেগুলো ওই যে টেম্পুতি করি অটট করি হইতো, এটা আমরা এখন চিন্তা ভাবনা করলাম পুরনো ঐতিহ্য ফিরিয়ে আনা যায় কিনা।
হ্যাঁ
এই সিনেমার প্রচার যদি আপনার করতে বলা হয় আপনি কিভাবে করেন?
হ্যাঁ, সিনেমার প্রচার, তাই তো? আচ্ছা ঠিক আছে। এই সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, আসিতেছে আসিতেছে জমজমাট শুভ মুক্তি, জমজমাট শুভ মুক্তি জোনাকি সিনেমায়, জোনাকি সিনেমায় নায়ক পাতলা খান অভিনীত নায়িকা নায়িকা ফুলকপি অভিনীত নায়িকা ফুলকপি অভিনীত হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি, হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি টাইনা ছিঁড়া ফেলা, টাইনা ছিঁড়া ফেলা। বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায়।
যাই হোক, অনেক সুন্দর, বাহ, হ্যাঁ সুন্দর ভাই।
আসলে তো অনেক সুন্দর হয়েছে।
যাই হোক, আপনারা সব প্রশ্ন করবো না,
তাহলে ওই নিয়মাবলীগুলো একটু বলি দাও।
জি
আমি বলে দিচ্ছি এখনো দরকার আছে আর সব বিষয়ে না, সব খুব কঠিনভাবে সূক্ষ্ম সূক্ষ্মভাবে তাকে আজকে নিয়োগ দিতে হবে।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
ভাই, আমাদের প্রোডাক্ট শুধুমাত্র যে আমরা বাংলাদেশে বা এখানে সেখানে বিক্রি করি বিষয়টা তা না, আমাদের বিভিন্ন দেশেও আমাদের প্রোডাক্টটা যায়।
জি। তাহলে
যেমন হ্যাঁ, যেমন চায়না টায়না এগুলোতেও আছে।
দেশে চাই নাই?
এখন চায়নায় যদি আপনাকে ডিল করতে বলা হয় আপনি কিভাবে ডিল করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো চাইনায় কথা বলি তো।
চায়না কিভাবে কথা বলবেন?
হ্যাঁ দেখ আমি কিভাবে বলি শোনেন, ঠিক আছে? আমি চাই না একটু কথা বলি আমার ইয়ের সাথে। হ্যাঁ হ্যাঁ, চাই নাই।
চাই নাই
ইয়া ইলা তাই আসয় আতিলা ইনি তা কোচি আতো সুয়ো ইনি চিকিলা ওসি লাতা আয়া চিনিয়া কোটি না ওকে ওকে চই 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 চই।
চমৎকার, অসাধারণ, অসাধারণ, আসলে ট্যালেন্টফুল।
তা আসলেই ট্যালেন্ট।
আপনি কি ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছিলেন না ভাই?
জি,
আসলে
আচ্ছা, তো ওই শেষে কি বললো আমি বুঝলাম না,
ওই চয়েস হয়, চয়েস হয়
মানে এই যে চায়না ভাষায় ফোনটা রাখি রাখি আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখি রাখি রাখি।
আমরা যে কি বুঝি ওইটা।
যাই হোক ভাই, আমাদের লাস্ট একটা প্রশ্ন, সেটা হলো বিভিন্ন জায়গায় যখন আপনি আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যাবেন তখন এগুলো একটু গানের সুরে সুন্দরভাবে পরীক্ষা মানে বলতে হয়,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমরা একটু সুর পরীক্ষা করব।
সুর, আমি তো দিনে পাঁচ সাত হাজার গান প্র্যাকটিস করি।
আর সুর পরীক্ষা করে পাঁচ সাত হাজার গান কিভাবে সম্ভব এটা একদম?
হ্যাঁ, আপনি শুনলে বুঝতে পারবেন।
পাঁচ সাত হাজার।
আচ্ছা, তাহলে আমরা গানটা শুনে আমাদের সুরটাও পরীক্ষা হয়ে যাক।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, শুরু কর।
এই।
আমি মেলা থেকে তাল পাতার এক বাসি ভালোবাসি ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখী, নয়তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবনে, চাই না কিছু আর ছি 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 রে ননি ছি টিড়িং টিড়িং টিড়িং।
হাজার সালাম হৃদয়। আমরা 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 খুশি।
ভাই আমার কানটা শেষ হয়ে
বসেন বসেন।
জি
গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি কিভাবে কি, যাই হোক ভাই, এখন আমরা আপনার প্রতি ফ্যান এবং আপনি আপনার প্রত্যেকটা প্রশ্নের খুব চমৎকার এবং সুন্দরভাবে জবাব দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার চাকরিটা হচ্ছে।
চাকরি ফুল পাকাপোক্ত এবং
তো অসংখ্য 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 ধন্যবাদ আপনাকে ভাই।
ঠিক আছে। কি হলো? শুধু তাই না, আপনি বরঞ্চ লক হয়ে গেছেন ভাই।
হ্যাঁ, আমি লক হয়ে গেছি মানে?
হ্যাঁ, মানে আপনি আর চাইলেও যেতে পারবেন না।
হ্যাঁ, thank you. আমার অবশ্য একটা চাকরির দরকার, আমি ঢাকায় তো আসছি আপনাদের বিজ্ঞাপন দেখেই।
শুধু তাই না, আপনি আমাদের এখানে যে বেতনটা পাবেন, বাংলাদেশের হকার কমিটির সর্বোচ্চ স্কেলে যে বেতন, সেই বেতন আমরা আপনাকে দেব।
হ্যাঁ হ্যাঁ, Thank you thank you.
ছোট্ট একটা সত্য, সত্যটা হলো আপনি প্রথম তিন বছর আপনাকে ফ্রি খাটতে হবে।
কি সত্য আবার? আমার মনে হয়
হ্যাঁ হ্যাঁ
আমার কথা শোনেন, এরপর থেকে সর্বোচ্চ বেতন পাবেন সেটা হলো তিন মাস অন্তর অন্তর আড়াই হাজার টাকা করে।
ঠিক।
তিন মাস অন্তর অন্তর আড়াই হাজার টাকা করে।
আমার এখনো অনেক অভিজ্ঞতা বাকি ভাই।
না না না, আপনার অভিজ্ঞতা যাই হোক।
না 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 না, আপনার
হ্যাঁ ভাই, আপনি লক হয়ে গেছেন। ওই ভর্তি ফি বাবদ ছাব্বিশ হাজার টাকা দেন।
হ্যাঁ, আমার
ভর্তি ফি মানি ব্যাগ কই? ভর্তি ফি বাবদ ছাব্বিশ হাজার টাকা বের করেন।
এগুলো কোন ধরনের কাজ?
হ্যাঁ হ্যাঁ, দ্রুত।
যা সব বের করে নেন,
গটি গটি কি কি আছে আর
আপনারা না চাকরি দেন? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঘড়িটাতে? হ্যাঁ হ্যাঁ, শোন, পাশে
ও সব নেন।
হ্যাঁ
কারোর সাথে বলছি না, আমরা এলাম।
হ্যাঁ,
চল চল মারবে বলো, চল চল চল, দ্রুত দ্রুত।
তাহলে ঢাকায় ভাই এইভাবে ডেকে বাস দেয়? আমি লোভে ফুড়ে আসলাম এই জায়গায়। আমার নিজের হাতে কাটা বড় পুকুরে নিজের মান সম্মানই দিল ডুব। আমি আগে যদি জানি পরিণতি এইরকম, নিজের হাতে কাটতাম না আর কূপ, নিজের মান সম্মানই দিল ডুব।